Tafsir Mahfil CHP.
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে বোমা ফেলাইছে। এই বোমা যারা ফেলেছে তারা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, তারা পশুর চাইতেও নিকৃষ্ট। কিন্তু যারা এই বোমাবাজি করে বোমাবাজির ঘটনাকে ইচ্ছে মতো পত্রপত্রিকায় ইসলামী দলের মাথায় উঠাতে চায়, তারা ওই জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। খুব প্রচেষ্টা চলছে। এই কাজটি যদি ওদের 5 বছর হইতো, সিলেটের একটা আলেমও বাঁচ থাকতো না, বাংলাদেশের সব আলেমকে তারা গ্রেফতার করত। এদের ইতিহাস আমাদের জানা আছে। নিজেরা নিজেদের মিটিংয়ে বোমা মারিয়া নিজেদের লোক মেরে আলেমদেরকে জ্বালা দিয়েছে 5 বছর। এখন আবার সিলেটে যাও, লজ্জা করে না? শরম হওয়া উচিত। প্রিয় ভাই সব, এই জন্য যারা মুসলমান তাদের জান মাল সবটা খরচ হবে আল্লাহর পথে। কার পথে? আমার জীবন, আমার যৌবন, আল্লাহ শিখাইছেন কোরআন শরীফের মধ্যে, বলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়েন আমার সাথে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, বলো নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মত সবটা আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্যে। যারা এই এগ্রিমেন্ট আল্লাহর সাথে করে, চুক্তি করে, তারা কি করে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, এই লড়াই করতে গিয়ে তারা মারে এবং প্রয়োজনে নিজেরাও মরে। কিন্তু আন্দাজে গোপন আন্দোলন করে বোমা বানায়া গোপন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করার কোনো সুযোগ ইসলামে নাই। এক শ্রেণীর লোকেরা, এই কতগুলি সংগঠন তৈরি হয়েছে, মুজাহিদুল ইসলাম, জামাতুল মুজাহিদিন, হরকতুল জেহাদ, জুমরাতুল মাসাকিন, হিজবুত তাহরির, হিজবুত তাওহীদ, এই ধরনের কিছু নাম দিয়া গোপনে গোপনে বোমা বানাতে গিয়া সর্বনাশ করিয়া ইসলামের ঘাড়ে এগুলো উঠাবার চেষ্টা করে। এগুলার নামের সাথে আমরা পরিচিত নই, বাংলাদেশে এই নাম আমরা কোনোদিন শুনি নাই। কি কন ঠিক কিনা? সুতরাং এই কাজগুলি যারা করে, আপনাদের চোখে যদি ধরা পড়ে হিজবুত তাওহীদ, হিজবুত তাহরির, এই জাতীয় লোকেরা যদি ধরা পড়ে, ডাইরেক্ট ধরে নিয়ে পুলিশের হাতে তুলে দিবেন। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। গোপন আন্দোলনে, বোমা মারার আন্দোলন ইসলাম বিশ্বাস করে না। বামপন্থী পত্রিকাগুলো আপ্রাণ চেষ্টা চালাচ্ছে দেশের সর্বশ্রেষ্ঠ ইসলামী আন্দোলনের ঘাড়ে বোমা বাজির ঘটনাকে তুলে দেওয়ার জন্য। আমরা বামপন্থীদের শুনাইতে চাই, পত্রিকা দিয়া দেশ চলে না, এ দেশের জনগণ তোমাদের পত্রিকা তারা বোঝে। এগুলো চোরের কাগজ না, এগুলি জঘন্য কণ্ঠ না, এগুলি কি মানুষ এগুলি খুব ভালো করে জানে। আর তোমাদের যত ফিচার লেখক আছে, ওই লেখকগুলোরও আমরা চিনি। এগুলি নাস্তিক, মোরতাদ, ইসলামের জঘন্য দুশ্মন, যারা প্রতিদিন ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে সমানে লিখতে থাকে। তোমাদের ওই লেখা পড়ে জনগণ ভোট দেবে না, অতীতেও দেয় নাই, ভবিষ্যতেও দেবে না। এই জাতি আগামী নির্বাচনেও চার দলীয় ঐক্যজোটকে ক্ষমতায় পৌঁছাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের জন্য আমাদের জান এবং মালকে খরিদ করে নিয়েছেন, বিনিময় দিয়েছেন জান্নাত। বিনিময় কি দিবেন? জান্নাত। লড়াই হবে সরাসরি, গোপন লড়াই ইসলাম বিশ্বাস করে না। বোমাবাজি, হামলাবাজি ইত্যাদিতে ইসলাম বিশ্বাস করে না, এবং ওই কাজ আমরাও করি না। কখনো আমাদের কোনো লোকজন এই কাজ করেছে বলে প্রমাণিত নয়। সুতরাং বদনাম করে আমাদের থেকে লোকগুলো সরায় দেওয়া যাবে না। তোমরা যদি এইরকম একটা সমাবেশ করতে চাও, কয় লক্ষ টাকা খরচ হবে? কম 50 লক্ষ টাকা খরচ করে এই সমাবেশ করতে পারবা না, ঠিক কিনা? আপনাদের কাউকে ট্রাক ভাড়া দেওয়া হয়েছে, বাস ভাড়া দেওয়া হয়েছে, রাতের বেলায় আপনাদেরকে খাইতে দেওয়া হবে, গরুর গোশত দেওয়া হবে। এসব মানুষ সাঈদীর চেহারা দেখতে আসে নাই, আল্লাহর কোরআন শুনতে এসেছে। সুতরাং পত্র পত্রিকায় হাবিজাবি লেখে এদেশের জনগণকে বিভ্রান্ত করা যাবে না। তাতে সিলেটের শাহজালাল রহমতুল্লাহ মাজার যত জিয়ারত করতে যাও, ওই করিয়া জনগণের কাছে বিগত 5 বছরের পাপ মোচন করতে পারবা না।
প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা বলছেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন, জান মাল খরিদ করে নিয়েছেন তিনি, এর বিনিময়ে যে আমাদেরকে জান্নাত দিবেন, এই ওয়াদা তিনি ইতিপূর্বে তাওরাতে করেছেন, ইনজিলেও করেছেন, আবার কোরআন শরীফেও করলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। জান্নাত দিবেন, কি দিবেন আল্লাহ? জান্নাত। ওয়ামান আউফা বিআহাদিহি মিনাল্লাহ, আল্লাহর চাইতে ওয়াদা পূরণকারী আর কি কেউ হতে পারে? আল্লাহ তার ওয়াদা অবশ্যই পূরণ করবেন। ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম, সুতরাং আল্লাহর সাথে যে কেনা বেচা তোমরা করেছো, এই চুক্তির জন্য তোমরা আনন্দ করতে পারো। ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে তোমাদের জন্য বড় সফল, বড় বড় রকমের সফলতা। আল্লাহ তাআলার সঙ্গে যারা এই চুক্তি অনুযায়ী কাজ করবে, আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। সেই জান্নাতের সংখ্যা কয়টা বলেন? 8টা জান্নাতে আল্লাহ তাআলা সাজায় রাখছেন। 8টি কাজ করতে পারলে ওই জান্নাতে প্রবেশ করা যাবে। কোয়ালিটি কয়টা? 8টা। সূরা ফুরকানে আল্লাহ 8টা বলেছেন, জান্নাতের সংখ্যা 8টা, আর মোমেনদের কোয়ালিটি হতে হবে 8টা। সূরা তওবার মধ্যেও ওই 8টা কোয়ালিটি আল্লাহ এখানে বলেছেন। সেই কোয়ালিটিগুলি শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ ওয়ান-নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আত-তাইবুন, বারবার প্রত্যাবর্তনকারী, বারবার তওবাকারী। আল আবিদুন, আর আল্লাহর তাঁর ইবাদতকারী। ওয়াল হামিদুন, এবং আল্লাহর প্রশংসাকারী। আর সাইহুন, এবং পরিভ্রমণকারী। আর রাকিউন আর সাজিদুন, এবং আল্লাহর উদ্দেশ্যে রুকুকারী এবং সেজদাকারী। আল আমিরুন বিল মারুফ, সৎ কাজের আদেশ দানকারী। ওয়ান নাহুনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে বিরতকারী। ওয়াল হাফিজুন আলি হুদুদিল্লাহ, আর আল্লাহর সীমানা সংরক্ষণকারী। ওয়াবাশশিরিল মুমিনিন, এই গুণসম্পন্ন লোকদেরকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। মোমেনদের জন্য আল্লাহর সুসংবাদ দাও। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। এখানে এই 8টি কোয়ালিটির ব্যাখ্যা আমি আপনাদের সামনে পেশ করতে চাই। প্রথমে হচ্ছে আত্মাইবুন। তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা।
আর তায়েবুন বারবার প্রত্যাবর্তনকারী, তওবাকারী মানে একবার তওবাকারী না, বারবার তওবাকারী। কেন? মানুষ বারবার গুনাহ করে, গুনাহ করাটাই মানুষের স্বভাব। গুনাহ করা অস্বাভাবিক না স্বাভাবিক বলেন? স্বাভাবিক কিনা? মানুষ গুনাহ করবে, গুনাহ করা মানুষের জন্য স্বাভাবিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আমার রহমত থেকে মায়ুস হয়ে যেও না। মায়ুসি, হতাশা এক প্রকারের কুফরি, হতাশাগ্রস্ত হওয়া যাবে না। গুনাহ করেছো, তওবা করো, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেছেন আমার রহমত আর আমার গজব এই দুটিতেই কম্পিটিশন করতেছিল। এই কম্পিটিশনে, এই প্রতিযোগিতায় আমার গজব হেরে গেছে, আমার রহমত জিতে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে হলো বান্দারে, তোমার গুনাহ যদি পাহাড় সমান হয়, আমার রহমত আকাশ সমান। আর তোমার গুনাহ যদি আকাশ সমান হয়ে যায়, তাহলে আমার রহমত আমার আরশ উপচে পড়েছে। সুবহানাল্লাহ। গুনাহ মাপ চাও, মাফ করে দেওয়া হবে। যারা মক্কা শরীফে গেছেন তারা দেখেছেন রুকনি ইয়ামেনি আর হাজারে আসওয়াদ, রুকনি ইয়ামেনি হাজারে আসওয়াদ, এই জায়গাটায় কাবা শরীফের গেলাফের উপরে অনেকগুলি আয়াত আছে, তার মধ্যে একটি আয়াত এরকম আছে, ওয়া ইন্নী লাগাফফারুন লিমান তাবা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি ক্ষমাশীল, নিশ্চয়ই আমি ক্ষমাশীল, আমি দয়াবান। যে ব্যক্তি তওবা করে আর তওবার উপরে প্রতিষ্ঠিত করে, প্রতিষ্ঠিত থাকে, গুনাহ করে না, আমি তার জন্য ক্ষমাশীল, আমি তার গুনাহকে মাফ করে দেব। আল্লাহ তাআলা গুনাহ মাফ করার আল্লাহর সুন্নত, আল্লাহর সিস্টেম হচ্ছে এই, মানুষ যদি অপরাধ করে, কোনো মানুষ যদি গুনাহ অপরাধ করে, চুরি করে, ডাকাতি করে, জেনা ব্যভিচার করে, পুলিশ তারে ধরলো, মামলা হলো, পুলিশ তারে ধরলো, জেল হয়ে গেল 6 মাসের অথবা 1 বছরের, জেলের থেকে বেরিয়ে গেল, কিন্তু থানা থেকে তার যে নামটা অপরাধীর খাতায় উঠছিল, নামটা সেখানে থেকে গেল, নাম মুছল না। আবার অপরাধ করলো, আবার জেলে গেল, আবার জেল থেকে মুক্ত হলো, থানার সেই খাতায় আর একবার নাম লেখা হলো। যতবার অপরাধ করবে নাম লেখা হবে, নাম মুছবে না। কিন্তু আল্লাহ তাআলার সুন্নত ভিন্ন রকম। মানুষ গুনাহ করে, গুনাহ করি বান্দা যখন তওবা করে, রব্বুল আলামিন বলেন শুধু গুনাহ মাফ করি না, গুনার খাতা থেকে নামটাও আমি আল্লাহ মুছে ফেলে দেই।
নামটাও থাকে না, সুবহানাল্লাহ, নাম মুছে ফেলে দিই। এবং আত্তায়েবু আনিজ জামবে কামান লা জামবা লাহু, গুনাহ থেকে যে ব্যক্তি তওবা করলো তার অবস্থা যেন এই, সে কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ, সে যেন কোনো গুনাহই করে নাই। তার গুনাহকে আল্লাহ তাআলা গুনাহগুলিকে নেকি দিয়ে পরিবর্তন করে দেন, সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য যারা আমরা সবাই গুনাহগার, গুনাহ করতেই পারি, গুনাহগার নানাভাবে গুনাহ আমরা করেছি, হাত দিয়ে, পাও দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে, আমলে আখলাকি হাজার অপরাধ করেছি। এই অপরাধের বোঝা নিয়া বান্দা যখন আল্লাহর দরবারে হাত তুলে আর চোখের পানি ফেলে দেয়, আল্লাহর নবী বলেছেন, বান্দা যখন আল্লাহর ভয়েতে, জাহান্নামের ভয়েতে যখন কান্দে, চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ তারে মাফ করে দেন। বান্দা যখন হতাশা হয়ে, হতাশাগ্রস্ত হয়ে বান্দা যখন কাঁদতে থাকে আর ডাকতে থাকে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। একটুখানি তাহাজ্জুদে ওঠেন, গভীর রাত্রে ঘরের সবাই যখন ঘুমানো, আপনি তখন উঠুন, উজু করে একা একই রুমের ভিতরে ঢুকে তাহাজ্জুদের নামাজ আদায় করে চোখ বন্ধ করে যদি ডাকতে থাকেন মধুর সুরে, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, পড়েন ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আল্লামা ইকবাল বলেছেন, দিল সে জো বাত নিকলতি হ্যায় আসর রখতি হ্যায়, পর नहीं মগর তাকতে পরওয়াজ রখতি হ্যায়। দিল থেকে যে কথা উচ্চারিত হয়, মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম। মন থেকে যে কথা জিহ্বা দিয়া উচ্চারিত হয়, এ কথা বিস্তার, প্রভাব বিস্তার করে, ডানা না থাকলেও উঠতে সক্ষম হয়। তার মানে হলো, বান্দা যখন অন্তরের অন্তঃস্থল থেকে, মনের গহীন কন্দর থেকে একটি বার ডাক দেয় আল্লাহ, কি সুন্দর নাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহর নাম কত মধুর। আল্লাহ নয় কিন্তু আল্লাহ। বলুন তো কি? আবার বলুন, আবারও বলুন। মনের মণিকোঠা থেকে মোহব্বতের সাথে বান্দা যখন অশ্রুসিক্ত নয়নে একবার যদি ডাকে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন 70 বার সাড়া দিয়া জিজ্ঞেস করেন, বান্দা কি চাও, আমি হাজির।
আল্লাহরে ডাকার জন্য মাইকের দরকার নাই, আল্লাহকে ডাকার জন্য চিৎকার মারার দরকার নাই। মনে মনে ডাকলেও তিনি শোনেন, সশব্দে ডাকলেও শোনেন, ফিস ফিস করে ডাকলেও তিনি শুনতে পান। বান্দা যখন ডাকেন আল্লাহ তাআলা শুনায় দিয়েছেন, আমি তো বেশি দূরে নই। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগ, যে রগের উপরে তোমার মাথাটা বসানো, এই রগের চাইতে আমি তোমার বেশি নিকটবর্তী। আমার আল্লাহ এত কাছে, সুবহানাল্লাহ বলুন। আল্লাহর চাইতে দয়াশীল আর কেউ নাই। কত দয়া, রহমতকে তিনি 100 ভাগ করছেন, সুবহানাল্লাহ কন। 100 ভাগ করছেন রহমত দয়া, 100 ভাগ করিয়া একটা ভাগ ছড়ায় দিয়েছেন তামাম পৃথিবীতে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই একটা ভাগ। একটু খুব মাথা খাটায় কথাটা শোনেন, বিবেক খাটায়া মনোযোগ সহকারে। রহমতকে 100 ভাগ করে 99 ভাগ নিজের কাছে, একটি ভাগ ছড়ায় দিয়েছেন গোটা পৃথিবীতে। সেই একটি ভাগের মধ্য থেকে যতটুকু মুরগি ভাগে পেল, মুরগি যেটুকুন পেয়েছে সেই মহব্বতে নিজের জীবনটাকে বাজি রেখে বাচ্চা বাঁচাবার জন্য শিয়ালের পিছনে দৌড়ায়। চিন্তা করছেন? যেটুকুন ভাগ মা পেয়েছে, মা আমার জন্য তার জীবন বেরিয়ে যায়, আমার জন্য আমার সন্তানের জন্য আমার জীবন বেরিয়ে যায়। একটা ভাগের যেটুকুন পেলাম তাতে যদি মহব্বতের এত তীব্রতা হয় বউয়ের জন্য, ছেলের জন্য, মায়ের জন্য, সন্তানের জন্য, তাহলে এই মহব্বতের 99টা ভাগ যে আল্লাহর কাছে, বান্দার প্রতি তার কত দয়া। নবীজি বলেছেন, আমার সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার হাবিব, কোন বৃদ্ধ মানুষ, কোন বুড়া মানুষ চলতে পারে না, এই লোকটি যখন আমার দরবারে হাত তুলে যখন কান্দে আর বলে, আল্লাহ আগের মতো রোজগার করতে পারি না বলে সংসারে আমার কোনো দাম নাই, আমি আগের মতো চোখে দেখি না, আগের মতো কানে শুনি না, আগের মতো দাঁড়াইতে পারি না, হাঁটতে পারি না, কোনো জায়গায় মূল্য নাই, দাম নাই, আর তোমার কাছে যে আমি চাইবো সাহসও পাই না, কারণ বিগত জীবনটা নাফরমানি করে কাটাইছি। তুমি করেছো মেহেরবানি, আমি করেছি নাফরমানি, চাওয়ার মতো পথ হারিয়ে ফেলেছি মাবুদ, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ বলেন, ও আমার নবী, আমার বৃদ্ধ বান্দা যখন এভাবে কাতরাতে থাকে, আমার তখন শরম হয়, এই বুড়া বান্দাটারে কেমনে খালি হাতে ফিরাই।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য যে আটটা কোয়ালিটি, আটটি গুণ বলেছেন, তার প্রথম গুণ হলো আত্তাইবুন, তওবাকারী, বারবার প্রত্যাবর্তনকারী। গুনাহ করেছি তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রত্যেক নামাজে পড়বেন, প্রত্যেক নামাজে সালাম ফিরাবার সাথে সাথে বলবেন আল্লাহু আকবার। মনে থাকবে? এগুলি আমার বানানো না। আর আপনারা বিশ্বাস রাখবেন, নিজের বানানো কোনো কথা বলি না, আলহামদুলিল্লাহ। যা বলি কোরআন হাদিসে যা পড়ছি, যা বুঝি সেইটাই বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রত্যেক দিন 70 বার তওবা করি। বুখারীর হাদিস। মুসলিমের হাদিস হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি 100 বার তওবা করি প্রতিদিন, 100 বারের বেশি করি। নবীর কোনো গুনাহ আছে? এই কথার জবাব দিবেন তো ঠাস করে, জোরে জোরে। নবীর কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই, মাসুম, বেগুনাহ। যার জীবনে কোনো গুনাহ নাই, যাকে আল্লাহ তাআলা বলেছেন আপনার আগের পিছের সব মাফ, সুবহানাল্লাহ। যার জীবনে কোনো গুনাহ নাই, তিনি বলছেন 100 বার তওবা করি, সুবহানাল্লাহ। আর প্রত্যেকটি মুহূর্ত সকাল থেকে সুন্দর করে শুরু করে ঘুমাইতে যাওয়া পর্যন্ত সারাক্ষণ গুনাহ করতেছি, নাফরমানি করতেছি, কথা বলি তো মিথ্যা কথা বলি, ওয়াদা খেলাপ করি, আমানতের খেয়ানত করি, শয়তানি বদমাশি প্রতারণা সব করা হচ্ছে, একবারও তওবা করি না। এই জন্য প্রিয় ভাই সব, নবীজি নামাজ শেষ করে সালাম ফিরিয়ে বলতেন আল্লাহু আকবার। মনে থাকবে? মনে থাকবে? ইমাম যখনই সালাম ফিরাবে বলবেন, কি বলবেন? আল্লাহু আকবার। তারপরে তিনবার পড়বেন আস্তাগফির, পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার। আল্লাহ তাআলা আমি তোমার কাছে আমার গুনাহ মাপ চাই, বলেন আমিন, তওবা করলেন। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, নবীজি বলেছেন কেউ যদি মাগরিবের পরে আর এশার পরে, ফজরের পরে আর এশার পরে যদি তিনবার পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার করে যদি পড়ে, সাগরের ফেনাতুল্য গুনাহ যদি থাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তওবা করতে হবে, যা যা গুনাহ করছি রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন গতকাল কি কি গুনাহ করছিলাম, আজকে সারা দিনে কি কি গুনাহ করেছি, কয়টা মিথ্যা কথা বলছি, কয়টা ওয়াদা খেলাপ করছি। এগুলি আরবিতে বলে মুহাসাবা করা, আত্মসমালোচনা করা। আর নিয়ত করবেন আল্লাহ আগামীকাল এই সব গুনাহ আর করব না, তাহলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য প্রিয় ভাই সব, নবীজি নামাজ শেষ করে সালাম ফিরিয়ে বলতেন আল্লাহু আকবার। মনে থাকবে? মনে থাকবে? ইমাম যখনই সালাম ফিরাবে বলবেন, কি বলবেন? আল্লাহু আকবার। তারপরে তিনবার পড়বেন আস্তাগফির, পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার।
আল্লাহ তাআলা আমি তোমার কাছে আমার গুনাহ মাপ চাই, বলেন আমিন। তওবা করবেন। আবু দাউদ শরীফের হাদিস এসেছে, নবীজি বলেছেন কেউ যদি মাগরিবের পরে আর এশার পরে, ফজরের পরে আর এশার পরে যদি তিনবার পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার করে যদি পড়ে, সাগরের ফেনাতুল্য গুনাহ যদি থাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তওবা করতে হবে। যা যা গুনাহ করছি, রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন গতকাল কি কি গুনাহ করছিলাম, আজকে সারা দিনে কি কি গুনাহ করেছি, কয়টা মিথ্যা কথা বলছি, কয়টা ওয়াদা খেলাপ করছি, এগুলি আরবিতে বলে মুহাসাবা করা, আত্মসমালোচনা করা। আর নিয়ত করবেন আল্লাহ আগামীকাল এই সব গুনাহ আর করব না, তাহলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। বলেন আলহামদুলিল্লাহ। বারবার প্রত্যাবর্তন করতে হবে, তওবা করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন আল আবিদুন, জান্নাতে যাওয়ার জন্য কয়টা কোয়ালিটি? আটটা। এক নম্বর কি? তওবাকারী। দুই নম্বর হলো ইবাদতকারী। প্রিয় মুসলমান ভাইরা, আমাদেরকে বানানোই হয়েছে ইবাদতের জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সৃষ্টি করছি কি জন্য? ইবাদত করার জন্য। ইবাদত মানে হলো গোলামি করা। গোলামি করব কার? সবাই বলেন। আর সলিড নির্ভেজাল গোলামি। এই গোলামিতে কাউকে, আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরীক স্থাপন করা যাবে না। সাফ। আল্লাহ আমাদের কলিজা সাফ করে দিন, বলেন আমিন। এই সিনার ভেতরে আল্লাহর মহব্বত ছাড়া এত বেশি মহব্বত কাউকে করব না। পারবেন এই নিয়ত করতে? এবং আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক স্থাপন করব না। বিশ্বাস থাকবে কলিজার মধ্যে, আল্লাহ ছাড়া আমার ক্ষতি, বৃদ্ধি, লাভ, নোকসান কেউ করতে পারে না আল্লাহ ছাড়া। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, ভালো মন্দ সবটার মালিক কে বলেন? এই বিশ্বাস থাকলেই আমরা আল্লাহ তাআলার গোলামে পরিণত হয়ে যাব। আর কলিজার মধ্যে যদি ভয় থাকে, অমুক মাজারে গেলে, অমুক কবরে গেলে, অমুক পীরের কাছে গেলে আমার ভাগ্য ভালো হয়ে যাবে, এটার নামই হলো শিরিক। এটা করা যাবে না।